নদীর ধারে জ্ঞান ফিরে পায় আর্লো। সে একা, ক্লান্ত, ভয় পেয়ে যায়। কিন্তু একসময় সে আবার সেই ছোট্ট বন্য মানব শিশুকে দেখে, যে তাকে কিছু খাবার এনে দেয়। এই শিশু, যার নাম আর্লো দেয় স্পট, কথা বলতে পারে না, কিন্তু তার ব্যবহার আর বুদ্ধি অসাধারণ। ধীরে ধীরে দুজনের মধ্যে তৈরি হয় এক অদ্ভুত সম্পর্ক, ভাষাহীন কিন্তু আবেগে ভরপুর। আর্লো বুঝতে পারে স্পট তার বন্ধু হতে পারে। স্পট শেখায় কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে খাবার খুঁজে পেতে হয়, কিভাবে ভয় কাটাতে হয়। তারা একসাথে যাত্রা করে আর্লোকে তার বাড়ির পথ খুঁজে পেতে। পথে পথে নানা বিপদ, বন্যপ্রাণী, দস্যু পাখি, ঝড়, তুফান তাদের পথ আটকায়। এক জায়গায় তারা পড়ে যায় কিছু পাখির কবলে, যারা প্রথমে বন্ধুর মতো আচরণ করলেও পরে প্রমাণ হয় তারা স্পটকে ধরতে চায়। আর্লো প্রথমবার তার ভয়ের মুখোমুখি হয়ে স্পটকে রক্ষা করে। এবার দেখা হয় তিনটি রেক্স ভাইয়ের সাথে। তারা গরুদের পাহারা দেয়। তারপর আর্লো স্পট একদল চোরের হাত থেকে গরুদের বাঁচায়। এখানে আর্লো প্রমাণ করে দেয় সে ভীতু নয়, সাহসী হতে শিখেছে। বন্ধুরা, যদি আপনিও আর্লোর মতো কোনোদিন ভয় কাটিয়ে সাহসী কিছু করেছেন, তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্বে স্পট ও আর্লো আরও কাছাকাছি চলে আসে। এক জায়গায় তারা নিজেদের পরিবার হারানোর গল্প শেয়ার করে, যেখানে কোনো শব্দ নেই, শুধু মাটি আঁকড়ানো, চোখের জল আর একে অপরকে জড়িয়ে ধরা।